Suvendu Adhikari জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। সমবেত ভদ্রমণ্ডলী, আপনাদের প্রথমেই আমি প্রণাম শ্রদ্ধা জানাই। আমার তো মনে হয় তিরিশ বছর পরে কোনো রাজ্যস্তরের কার্যকর্তা বিরোধী দলের এখানে এসে সভা করল প্রথম। কারণ বোতল নতুন, মদ পুরনো। আগে ছিলেন সিপিএম এর লেঠেল সওকত মোল্লা, এখন মমতার লেঠেল, তাই তো? বোতল নতুন, মদ পুরনো। যেমন শাহজাহান শেখ ওপারের, তিনি তেরোর আগে ছিলেন সিপিএম, মুসলিম শেখের হাত ধরে পরে হলেন তৃণমূল। আমার চামড়া ছাড়াতে গিয়ে নিজের চামড়া গুটিয়ে গেছে। যাই হোক, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যে তামুলদহ এক গ্রাম পঞ্চায়েতে আপনারা ভোটের কার্যত প্রচার কাল সন্ধে ছটায় শেষ, তার আগে আমাকে, জেলা সভাপতিকে এবং মান্যবর প্রার্থীকে এখানে অন্তত আমাদের আবেদন রাখার সুযোগটুকু করে দিলেন। জমিদাতাকে প্রণাম জানাই, মাইক যিনি দিয়েছেন তাকে শ্রদ্ধা জানাই। আপনাদের যারা এসে বসেছেন আর যারা দূরে দাঁড়িয়ে আছেন আর যারা আরো দূরে দাঁড়িয়ে আমার কণ্ঠস্বর শুনছেন, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি যাতে এখানে না আসি তার জন্য নাগরতলা বলে একটি জায়গা আছে কাছেই, দু কিলোমিটার দূরে, মস্তানরা দাঁড়িয়েছিল। এ এক নতুন, এটা আমার সব জায়গায় দেখা হয়ে গেছে। সিস্টেমটা কি জানেন? আটটা দশটা চোর দাঁড়িয়ে থাকে, একশো দিনের টাকা চোর, শৌচালয়ের টাকা চোর, আমফানের টাকা চোর, গরিবের চোর, এরা গরিবের সব মারে, ফিশারি চোর। এদের সামনে পুলিশ দাঁড়িয়ে থাকে লাইন করে, এরা পিছনে দাঁড়ায়, সামনে পুলিশ দাঁড়ায়। আর এরা দুটি একটি চ্যানেল আছে, ওদের আগে থেকে বলে রাখে, তারা ছবি করে আর এরা হো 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 করে। চোরেদের গলার আওয়াজ একটু বেশি।
তারা আওয়াজ দেয় আর ছবি তুলে ছাড়ে যে বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী। আমি কেন্দ্রীয় নিরাপত্তায় আমার যারা আছেন তাদেরকে বললাম, আপনারা একটু আগে হাঁটতে হাঁটতে চলুন না। যেই এরা হাঁটা শুরু করেছে সব পয়াকারে পা, ধরম বাপ রক্ষা করো। কি করে সোজা করতে হয় আমি জানি, আমি যা বলি তাই করে দেখাই। আরে ভাই, সব দল থাকবে, সবার প্রচার হবে। তোমরা যদি এত কাজ করে থাকো তাহলে তোমরা কেন বিরোধী দলদের বাধা দিবে, প্রচার করতে দেবে না? কি আমাদের তোমাদের আছে এখানে এত লুকানোর? কিন্তু জমানা বদলে যাচ্ছে, বেশি দিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। এরা টিভি, পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া সবকিছু দেখার পরেও এদের লাজ, লজ্জা, সম্ভ্রম, সংযম, পরিবর্তন কোনোটাই নেই। এর মূল কারণ হলো পুলিশ। পুলিশ বাবা পার করেগা। পুলিশ নেই তো এদের পিঠের চামড়া বিজেপিকে করতে হবে না, আইএসএফ আগে এদের চামড়া পিটিয়ে তুলে দেবে, আমরা তো পরে ধরবো। আমি জানি এদের রোগও কি ওষুধও কি শুভেন্দু অধিকারী ভালো জানে। আমি আমার চার মন্ডল প্রেসিডেন্ট ভাইকে ধন্যবাদ জানাবো, দীপঙ্কর প্রামাণিক, অসিত হাজারি, সুব্রত দাস এবং সুরেশ মণ্ডল। ভাইরা, কঠিন অবস্থার মধ্যে আপনারা আছেন। একুশ সালের পর থেকে আপনারা এই সভা অর্গানাইজ করেছেন, আমাকে প্রার্থীকে, জেলা সভাপতিকে দু চার কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি আপনাদের সাহসিকতাকে অন্তর থেকে ধন্যবাদ জানাই, পাশে থাকার অঙ্গীকার করি। আমাদের মধ্যে মান্যবর প্রার্থী, সমাজসেবী এবং কোভিডের সময় যখন তৃণমূলের লোকেরা ঘরে ঢুকে গেছিল, ডাক্তারবাবু সেবা দিয়েছেন দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে।
গতবারে লড়েছিলেন পাঁচ বছর সমস্ত দলের এবং সামাজিক কর্মসূচিতে ইনাকে সবাই পেয়েছে। ডাক্তার অশোক কান্ডারি ইভিএম এ এক নম্বর বোতাম টিপে তাকে জেতাবেন। তিনি আমাদের মধ্যে আছেন। আজ সকালে তিনি কাকদ্বীপে নরেন্দ্র মোদীজির আশীর্বাদও পেয়েছেন। তাকে ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা। ভাই উৎপল নস্কর আমাদের জেলার তরুণ সভাপতি, তার ইচ্ছাতে আমি এই কর্মসূচিতে এসেছি। আজকে জয়নগরে বহু জায়গায় আমার যাওয়ার কথা ছিল। ভাঙড়ে যেমন পারমিশন সকাল এগারোটায় বাতিল করেছে, আমি তো ছাড়নেওয়ালা পার্টি নয়, আপনারা আমাকে চেনেন। আমি ইলেকশন কমিশনকে মেনে সভা করিনি, ওখানে সাংবাদিক সম্মেলন করে আমার কথা গোটা রাজ্যের মানুষ শুনে ফেলেছে। যখন ফেসবুক লাইভ হচ্ছিল ওখান থেকে চল্লিশ হাজার ভিউয়ার ছিল। এর বাইরেও মেন স্ট্রিম মিডিয়া যারা, আলাদা করে নাম বলছি না, ইলেকট্রনিক্স মিডিয়া, তারা প্রত্যেকেই আমার বক্তব্য ভাঙড় থেকে শুনিয়েছেন এবং মমতা ব্যানার্জির এক ঝুড়ি লোক নিয়ে প্রধানমন্ত্রীকে কাউন্টার করতে যাওয়া ফ্লপ শো কলকাতাতে সেটাও দেখিয়েছেন। আমি উৎপল নস্করকে ধন্যবাদ জানাই, রাজ্য কমিটির সদস্যা বোন সর্বরীকে ধন্যবাদ জানাই, আমাদের সঞ্চালক সঞ্জয় লায়েক ভাই এসসি মোর্চার বড় নেতা, তাকে ধন্যবাদ জানাই এবং সম্মানিত মঞ্চ। আপনাদের কেন ভোট দিতে হবে সে কথা আমি বিস্তারিতভাবে নাই বা বললাম, আমি শুধু ভোটের ব্যবস্থা নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো। আগামীকাল সন্ধ্যা ছটায় প্রচার শেষ হয়ে যাবে। জয়নগর লোকসভা কেন্দ্রে আড়াইশোটা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি থাকছে। প্রতিটা গ্রাম পঞ্চায়েতে অন্তত তিনটে করে কুইক রেসপন্স টিমের ব্যবস্থা করেছে Election Commission of India. C A P F এর মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টরা লিড করবেন। প্রত্যেকটা গাড়িতে নজন করে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স অর্থাৎ সিআরপিএফ অথবা বিএসএফ অথবা আইটিবিপি অথবা এসএসবি, এই জওয়ানরা সেখানে থাকবেন, যাতে আগামীকাল আপনাদের হামলা আর পুলিশের হয়রানির শিকার না হতে হয়। আমি চার মণ্ডল সভাপতিকে আমি আমার মোবাইল নম্বর দিয়ে যাচ্ছি। আগামীকাল যদি কোথাও বাইক বাহিনী ঢোকে, শকতের বাহিনী ঢোকে, শকত অবশ্য বাড়িতে আজকে থাকবে, এটা তো ওরই বুথ শুনলাম না, সিবিআই ডেকেছে ওখানে যাবে, দুটো ঠিক করতে পারছে না, যেতে তোমাকে হবে।
হিদমাজারে রাখিব, ছেড়ে দেব না। যেতে তোমাকে হবে। যত কয়লা পাচার হয়েছে আসানসোল, রানীগঞ্জ, পুরুলিয়ায়, লালার ডায়েরিতে উজ্জ্বল নাম হচ্ছে সওকত মোল্লা। যত ভাটা আছে আমার সুন্দরবন এলাকায়, সব ভাটাতে ওই বেআইনি কয়লা সাপ্লাই দিয়েছেন সওকত মোল্লা। তাই স্বাভাবিকভাবে কোল স্ক্যামে তাকে কেষ্ট মণ্ডলের কাছে যেতে হবে, এ তো সময়ের অপেক্ষা। অতএব বেশি লাফালাফি বন্ধ করে ভদ্র আচরণ করে সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। দেখে নেব, কেটে দেব, মেরে দেব, এসব যুগ পুরানো হয়ে গেছে, এসব কথা চলবে না। আপনি এবং রেজ্জাক মোল্লারা অনেক অত্যাচার করেছেন সিপিএম এর নেতৃত্বে, একই অত্যাচার মাত্রা বাড়িয়েছেন তৃণমূলের সময়। সিপিএম এর ভালো লোকগুলো সব আমাদের সঙ্গে চলে এসেছে নিচের তলার, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর খারাপ লোকগুলো সব তৃণমূলে চলে গেছে, যারা চুরি, ধান্দাবাজি, নারীদের উপর অত্যাচার, এই কাজগুলো যারা করে, ধর্মাচরণের উপর আঘাত যারা করে। আজকে আমি আরো যে কথা বলবো, ভোটের দিন প্রত্যেকটা বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট এবং তিনজন করে প্যারামিলিটারি ফোর্স থাকছে সিঙ্গেল বুথে। ট্রিপল বুথ বা আরো বেশি সংখ্যায় যদি বুথ থাকে, সেখানে আটজন করে প্যারামিলিটারির ফোর্স থাকছে। প্রত্যেক বুথে ওয়েবকাস্টিং ক্যামেরা থাকছে, যে ক্যামেরা দিল্লি থেকে Election Commission of India, Kolkata থেকে সিও অফিস এবং ডিএম আর জেলা বিডিও অফিস, তারা ক্লোজলি মনিটরিং করে। যদি কোথাও ক্যামেরা বন্ধ থাকে আমাদের খবর দিতে হবে। আমরা ষষ্ঠ দফার ভোটে সকালবেলায় চারশো চুয়াত্তরটা ক্যামেরা বন্ধ ছিল, এক ঘন্টার মধ্যে চালু করিয়ে চোরেদেরকে ছাপ্পা মারতে কোথাও দিইনি। আমরা সজাগ থাকব। আপনারা যেখানে এজেন্ট থাকবেন আপনারা তো জানাবেন, তার বাইরেও পোলিং পার্টিতে সংগ্রামী যৌথ মঞ্চের যারা আছেন তারাও আমাদেরকে ভিতর থেকে তথ্য পাঠান এবং আগামী শেষ দফাতেও পাঠাবেন। আমরা ভোর পাঁচটা থেকে মেশিন সিল হয়ে স্ট্রং রুমে না যাওয়া পর্যন্ত চৌকিদারের কাজ করব এবং তৃণমূলকে ভোট লুট করতে দেব না, দেব না, দেব না। আপনাদের কোনো পাড়ায় ঢুকে যদি I card দিতে চায়, কেড়ে নিতে চায়, দয়া করে I card দেবেন না। যদি I card জোর করে নিয়ে নেয়, আপনারা আমাদের জানাবেন, আমরা থানায় সাথে সাথে মেলে জিডি করে বিকল্প ব্যবস্থা করব। আমরা পঞ্চম এবং ষষ্ঠ দফাতে বিকল্প ব্যবস্থা করে অনেককে আমরা সহযোগিতা করেছি। যদি কোনো পাড়ায় গ্রামে আপনি দেখেন মস্তানরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আপনাকে ভোট দিতে আসতে বাধা দিচ্ছে, আপনি গ্রামের নাম, পাড়ার নাম, পোলিং স্টেশনের নাম দিয়ে আমাদের জানালে মণ্ডল সভাপতিরা একটু অ্যাক্টিভ থাকবেন, শক্তি কেন্দ্র প্রমুখরা একটু অ্যাক্টিভ থাকবেন, তাহলে তাহলে আমরা সাথে সাথে ওখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স পাঠিয়ে আপনাদের ভোটদানের ব্যবস্থা করব। আমাদের পঞ্চম দফাতে হাওড়ার লিলুয়াতে হাই রাইজে তালা লাগিয়েছিল, আমরা তালা ভাঙিয়ে ভোটার বের করেছি। পঞ্চম দফাতে আমডাঙ্গাতে দুটো বুথে আটশো ভোটারকে আটকে ছিল, সবাইকে সুরক্ষা দিয়ে বুথে এনে ভোটদান করিয়েছি। আজকের সংখ্যালঘু মোর্চার মন্ডল প্রেসিডেন্ট শাহজাহান মোল্লাকে আমাদের দেউলি একের তৃণমূলের প্রধান, মানে ছাপ্পা মারা প্রধান, পঞ্চায়েতে তো ভোট দিতে দেয়নি, তাই তো? কেউ ভোট দিতে পারেননি তো? কেউ ভোট দিতে পারেননি। সব হিসাব হবে, সব হিসাব হবে, সব হিসাব হবে, সমস্ত হিসাব হবে। আমি আপনাদের বলে যাচ্ছি, আমাকে ভরসা করেন তো। লক্ষণ শেঠকেও জব্দ করেছি আর মমতা ব্যানার্জিকেও হারিয়েছি। ভরসা রাখুন। ওপারে সন্দেশখালি, সেখানেও বড় মস্তানি হতো, মস্তানরা ঘরে ঢুকে গেছে। কেষ্ট মণ্ডল বিরাট মস্তান ছিল, সে মস্তানকেও দেখতে পাওয়া যায় না। আমি এখানে পুলিশের যারা আছে, শাহজাহান মোল্লাকে যারা মেরেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে নিতে হবে, নইলে ব্যবস্থাটা আমিই নেব।
কি করে নিতে হয় আমি খুব ভালো করে জানি। আমি জানি আপনারা ব্যবস্থা না নিলে আমি পুলিশ অবজারভার আইপিএস অনিল শর্মার সঙ্গে কথা বলে এখানকার ওসির বিরুদ্ধে, যেমন মিনাখাঁর এসডিপিও মিনাখাঁর এসডিপিও আমিনুল আর সুন্দরবনের এসপি কোটেশ্বর রাওকে আলমারির ভিতর ঢুকিয়ে দিয়েছে ইলেকশন কমিশন, তালা চাবি লাগিয়ে। ভাবছেন পার পেয়ে যাবেন? আমি তো বলি, যারা মিথ্যা মামলা করছেন না শওকত মোল্লাদের কথায়, আইওগুলোকে আমরা ছাড়বো না, বিজেপি সরকারে আসবে। আপনার এফআইআর আপনি ট্রিট করছেন, ফরওয়ার্ডিং করছেন আসামি ধরে ওদের কথায়, কেস ডায়েরি পাঠাচ্ছেন, পরে চার্জশিট দিচ্ছেন। আমি আপনাকে বলে গেলাম, মিথ্যা মামলায় যে বিজেপি কর্মীরা জেলে খাটছেন তাদেরকে যেমন মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেব আমরা, সাথে সাথে যে আইওরাই সব মিথ্যা কথা লিখছেন তাদের বসেদের কথায়, তারা যদি চাকরি করেন সাসপেন্ড করব বিজেপি এলে, আর যদি রিটায়ার করে যান তাদের সমস্ত বেনিফিট পেনশন থেকে শুরু করে সব আটকাবো। আমরা তালিকা করেছি, আমরা তালিকা করেছি এবং বিজেপি আসবে, আটকাতে আপনি পারবেন না, বিজেপি আসবে। গতবারেই থার্ড ওয়েভের করোনা না হলে এক একুশ সালে আসতো, আর গণনায় চুরি না করলে। আর এবারে দেখবেন, এবারে ভারতীয় জনতা পার্টি কত আসন জিতে চার তারিখে দেখবেন। মোদিজিকে প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কারোর কোনো চিন্তা আছে? চিন্তা নেই তো? তাহলে জয়নগর থেকে মোদিজির লোককে পাঠাবেন না? দুবার সাংসদ ছিল, কিচ্ছু করেনি, বলে না, দেখা পাওয়া যায় না, সে বলবে কি? সে তো শওকত মোল্লার ভয়ে জুজু হয়ে থাকে। প্রতিমা মণ্ডল সাংসদ না শওকত মোল্লা তার বস, দেখলেন না জুজু হয়ে থাকে শওকত মোল্লার কাছে। তাই এই রকম সাংসদকে পাঠাবেন না, একজন সৎ মানুষকে পাঠান। একাধারে রাষ্ট্রবাদী বিজেপি, অন্যদিকে সোশ্যাল ওয়ার্কার, বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে তার সেবা সবাই পায়, তাকে জেতান। আমাদের তরুণ জেলা সভাপতি একুশের পোস্টপল ভায়োলেন্স, পঞ্চায়েতে মিথ্যা মামলা, তারপরেও যিনি কর্মীদের পাশে থেকেছেন উৎপল নস্কর এবং তার যে পুরো জেলা কমিটি, তাদের প্রত্যেকে যুব মোর্চার ভাইরা আছেন, মহিলা মোর্চা আছে, এসসি মোর্চা আছে, তাদের হাত শক্তিশালী করুন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আমি আপনাদের এখানে আমি জানি যদি অবাধ ভোট হয়, নিজের ভোট নিজে দিতে পারেন, এখানেই প্রথম বিপ্লব হবে।
এখানেই বিপ্লব হবে। আমি আপনাদের করজোড়ে আবেদন করব, অন্তত আশি পঁচাশি পার্সেন্ট ভোট যাতে ভোটে পড়ে সেটা আপনারা দয়া করে সুনিশ্চিত করুন। আমরা বুথকে সুরক্ষা দেওয়ার কাজ করব, আপনাকে জীবন দিতে হবে না, একটু সাহস দেখান। আমাদের এই বাবু মাইক দিয়েছেন, তাকে ধমক দিয়েছে। আমি বললাম মুখে ধমক দিয়েছে না গায়ে হাত দিয়েছে? বল না গায়ে হাত দেয়নি, মুখে। এরা সব মুখেই আওয়াজ বেশি দেয়, ফাঁকা কলসির আওয়াজ বেশি। এদের কথা একদম বিশ্বাস করারও দরকার নেই, ভয় পাওয়ারও দরকার নেই। দু হাজার একুশে পোস্টপল ভায়োলেন্সে সাতান্ন জন বিজেপি কর্মী মারা গেছে, মগরাহাটের প্রার্থী মানস সাহা সহ। আমরা ছেড়ে দিয়েছি, আপনারা দেখেছেন। যিনি চলে গেছেন স্বর্গে তাকে ফেরানোর ক্ষমতা ভগবান দেননি। কিন্তু আপনারা দেখেছেন আমরা হাইকোর্ট করেছি, ফাইভ মেন জাজের বেঞ্চ তৈরি হয়েছে, জাতীয় মানবাধিকার কমিশনকে তদন্ত করতে পাঠানো হয়েছে, তারপরে একষট্টিটা সিবিআই কেস হয়েছে, চারশোর বেশি গুন্ডা যারা এই খুন করেছেন বিভিন্ন জায়গায়, মায়েদের উপর অত্যাচার করেছেন, এখনো জেলে, তারা চার্জশিটেড হয়েছে এবং তাদের অধিকাংশ ট্রায়ালও শুরু করিয়ে দিয়েছি আমরা, যাতে তাদের কনভিকশন হয়, ফাঁসি না হোক, অন্তত যাবজ্জীবন তারা জেলে কাটায়, যাতে ওদের দেখে আর কেউ গুন্ডামিটা করতে না পারে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন যে আপনারা সকাল সকাল আগে ভোটদান, পরে জলপান করুন। কোথাও ত্রুটি বিচ্যুতি দেখলে আপনারা দয়া করে আমাদের কাছে জানান। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই এবং গণতন্ত্র প্রতিষ্ঠার এই লড়াইতে আমার বিশ্বাস মানুষ জিতবে, মানুষই জয়যুক্ত হবে। আজকে আপনাদের একটা একটা স্কিম যদি বলি, আপনারা পাননি, মোদিজি দিয়েছেন, শৌচালয় দিয়েছেন বারো হাজার টাকা করে মাথা পিছু, কেউ পাননি। চল্লিশ লক্ষ আবাস হয়েছে বলে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা মমতা ব্যানার্জি তুলেছে, এক লাখ পঁচিশ হাজার করে টাকা, আপনারা কেউ পাননি। আপনারা দু হাজার কুড়ি সালে আমফানের সময় মোদিজি সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা সুন্দরবনের জন্য দিয়েছিলেন, যার ঘর উড়ে গেছে বা ভেঙে গেছে কুড়ি হাজার করে টাকা, পানের বরজ যার নষ্ট হয়েছে ইউনিট প্রতি ছ হাজার টাকা, গাই গরু যার মারা গেছে তিরিশ হাজার করে টাকা, ফিশারি এবং পোলট্রি যাদের ক্ষতি হয়েছে তাদের প্রত্যেকের টাকা, একটা লোকও টাকা পায়নি। এরা লুট করেছে, আপনাদের অধিকার এরা কেড়ে নিয়েছে। একশো দিনের কাজে ভুয়া জব কার্ড থেকে শুরু করে আপনাদের লুট হয়েছে। আপনাদের ভালো রেশন দিচ্ছে ভারত সরকার, আপনাদের পোকাযুক্ত চাল দেয়, ভালো চাল খোলা বাজারে পাচার করে। কোনো রাজ্যে আটা দেয় না, গম দেয়, এফসিআইয়ের গম। এই রাজ্যে ভালো গমগুলোকে বাংলাদেশে পাচার করছে, আর পোকা গমগুলোকে আটার মেশিনে পেষে প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছে। মানুষ তো দূরের কথা, গবাদি পশুও আপনাদের মুখে দেয় না। যে কোনো অঞ্চল, যে কোনো গ্রামে যান, আমার যুবক ছেলেরা, ভাইরা, বন্ধুরা, তারা কেউ কাজ পায় না। তারা তাদের স্ত্রী, ছোট বাচ্চাদের ছেড়ে দিয়ে বৃদ্ধ বাবা মাকে বাড়িতে ফেলে বাইরের রাজ্যে গিয়ে কাজ করছেন, বিজেপি শাসিত রাজ্যে। আপনি সংখ্যালঘুদের জিজ্ঞেস করবেন তো, যারা গুজরাটে, ইউপিতে, মধ্যপ্রদেশে চাকরি করেন, কাজ করেন বা বিভিন্ন লেবারের কাজ করেন, তারা রোজগার করে ঘরে আনেন, তাদেরকে জিজ্ঞেস করবেন তো, ওই রাজ্যে কখনো কোনো হিন্দু মুসলমান করে কেউ? কেউ করে না। আর বিজেপি হিন্দুদের পার্টি নয়, বিজেপি ভারতীয় সংস্কৃতি রক্ষা করতে চায়। বিজেপি পোড়ানো হয়, গার্ডেন রিচে ঘর চাপা পড়ে বারো জন মুসলিম মারা যায়। আর আপনি বলেন ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রের পুলিশ নওশাদ সিদ্দিকীর টুপি ধরে টানেনি, কলকাতার রাজপথে টুপি ধরে টেনেছে মমতা ব্যানার্জির পুলিশ। আবু বক্কর সিদ্দিকী সাহেবের ফুরফুরা শরীফ, আপনারা অনেক মুরিদান আছেন, নওশাদ সিদ্দিকীকে সিবিআই ইডি জেলে পুরেছে না কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিয়ে বাঁচিয়ে রেখেছে? উনচল্লিশ দিন জেল খাটিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ, আপনারা নিজেরা দেখেছেন। তারপরেও এদের দরদি মনে করবেন? মমতা ব্যানার্জি রামনবমীকে দাঙ্গা দিবস বলা এবং মুখে মুসলিমদের তোষণ করে আজকে পশ্চিম বাংলায় আপনাদেরকে ভোট ব্যাংকের জন্য ইউজ করে। মমতা ব্যানার্জির কাছে মুসলমানরা হলো তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই দয়া করে এইসব ভাগাভাগির মধ্যে যাবেন না। তৃণমূল মানে চোর, চোরেদের বিরুদ্ধে এক তারিখে ভোট করুন। তৃণমূল মানে গুন্ডা, মাফিয়া, লুটেরা। তৃণমূল মানে গণতন্ত্র হত্যাকারী। সেই তৃণমূলকে হারাতে সবাই জোট বেঁধে লড়ুন এবং আইএসএফ, সিপিএম এরা কেউ তৃণমূলকে হারাতে পারবে না, হারাতে পারবে বিজেপি। তাই তৃণমূল চোরদের হাত থেকে বাংলাকে বাঁচাতে গেলে, ক্যানিংকে গুন্ডা মুক্ত করতে গেলে, আপনার অধিকার প্রতিষ্ঠা করতে গেলে এক তারিখে সকাল সকাল এক নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দিয়ে ডাক্তার অশোক কান্ডারিকে মোদিজির কাছে পাঠানোর বিনম্র আবেদন জানিয়ে সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি এখান থেকে ডায়মন্ড হারবারের আমতলাতে যাব, ওখানেও আমার আরেকটি কর্মসূচি আছে। তাই এখান ভারত মাতা কি।